দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে, শুক্রবার 11 এপ্রিল 2025। আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। ভাই, কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গাভীটা কয় দাঁতের ভাই?
6 দাঁত ভাই।
আর বাচ্চাটা বকনা?
বকনা।
বকনা বাচ্চা। আচ্ছা, এই গাভীর দুধ কতটুকু আসে?
এটা দুধ আছে 14-15 ভাই।
14-15। আচ্ছা, কত দাম চাইছিলেন?
চা দাম ভাই 240।
আর এখন পর্যন্ত কত বলছে?
ভাঙতে বলে ভাই এটা।
ভাঙতে বলে। বেচা বেচি চিন্তা ভাবনা ভাইয়া?
একটু পার হলে দিব ভাই, গরু বড়, বিশাল গরু ভাই।
বিশাল গরু, 200 পার হলেই দিবে। দেখছেন, 200 ভাঙ্গাতে দাম বলছে।
ওরা মেম্বারের সাথে কথা কন না কেন, ওরাই নিয়ে দিছে ওরা যদি লস করে কত টাকা লস করে দেয় ওরাই উঠে দিবে। আর গরুটে তোমাকে তো কোনো গরুটে তোমরা নিয়ে যাও, তারপরে কথা হবে তোমার সাথে। বাচ্চা বেচায় 250।
দেখছেন, ওপাশে দাম চলছে, সম্ভবত 200 পর্যন্ত দাম বলে, 200 পার হলে বিক্রি করতে যাচ্ছেন এইটা। ও মানে 200-র আশেপাশে। ভাইয়া কি বিক্রির জন্য না কেনা হলো? বিক্রির জন্য। কত দাম চেয়েছিলেন ভাই? 230-20। গাভীটা কয় দাঁতের? 2 দাঁত। আর বাচ্চা ষাঁড় বাচ্চা। কতটুকু দুধ আসে?
5 দিন বাছুর বয়স, 12-13 দুধ আছে।
12-13 দুধ আসে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে ফিনিশিং?
দাম বললো 80, 85, 75, 200 ভাঙিয়ে বলে।
200 ভাঙে বলে, মানে 80 পর্যন্ত দিবেন নাকি?
না না, 200 ভাঙবে।
200 ভাঙবেন না? 200 ভাঙবে না। এই যে এইটা, মানে 200, পুরোপুরি 200।
উপরে 200 5,000 80 টার্গেট।
ও, উপরে 2-3 হাজার, 200-র 2-3 হাজার উপরে হলে এইটা বিক্রি করবেন। আর কোনটা আপনাদের? একটাই। এই পাশে একটা দেখছি, এটা কি হইলো, বিক্রি হইলো?
না না,
কত চাওয়া দাম এটার?
1,60,000 চাওয়া দাম।
160। বকনা বাচ্চা, অদাঁত, এখনো দাঁত হয়নি। প্রথম ল্যাকটেশিয়ানের, মানে প্রথম বিয়ারের, অদাঁত বয়স, 160 দাম চাচ্ছে। কত কি বলতেছে চাচা? কত বলে?
20, 25,
আর বেচাবেচি চিন্তা ভাবনা লাস্ট
35।
135। 135-এ দিয়ে দিবেন?
দিয়ে দেবো। বাজার কম, বাজার নাই।
বাজার খারাপ। দুধ কয় লিটার?
800 900।
800 900। তাহলে লাস্ট কত দেওয়া যাবে ভাই?
এই ভাই বাজার অনুযায়ী বেচবো।
মানে একটু একটু বলেন, আইডিয়া দেন।
30 ভাঙবেনি ভাই।
130-এর ওপাকে 1,30,000 পার হলে এটা বিক্রি করবেন। হলো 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 হয়েছে ভাই। কত হলো? কত হলো? কত কিনলেন চাচা?
12 করছি।
1,12,000। গাব আছে নাকি? গাব আছে নাকি? গাব নাই?
বা আমি দেখতেছি গাব আছে।
ও আচ্ছা ঠিক আছে, গাব নাই। 1,12,000-এ এটা কিনলো। এটা হইলো? কত হইলো চাচা এটা? ওটা কিন্তু সবে মাত্র বিক্রি হয়ে গেল। ও এখনো কিছু আটকে আছে নাকি? অল এক কত? 110। ভাই 110-এ দিলেন। আচ্ছা, কেমন পাইলেন আজকের বাজার?
বাজার লস।
বাজার লস, তাই নাকি? তাহলে যাবে কোথায় এটা চাচা? ঢাকা। 110-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল। এই যে এটা 110-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেল, দেখছেন বকনা বাচ্চা। আর এই যে গাভী, গাভীটা কয় দাঁতের? দুধ আসবে কেমন?
6-7, 6-7 দুধ আসবে। 110-এ বিক্রি হলো। তাহলে হলো একটাই, আর কয়টা কিনবেন?
একটা হয়েছে আর 6টা।
আর 6টা। আচ্ছা, কেমন আজকের বাজার বলেন তো?
বাজার আজকে কম আছে, দূরের লোকজন কম আছে, কম আছে।
কম আছে। আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ আছে। 017 66 98 98 25।
হ্যাঁ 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 25, রুস্তম চাচা।
জি,
ঠিক আছে, আপনার বাসা তো এখানেই, এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাবে।
এখানে বাসা।
ওকে, 1,10,000 কিন্তু অবশ্যই সেটা বিক্রি হয়ে গেল। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।